শুরু করছি পরম করুণাময় সেই মহান রব্বুল আলামিনের নামে। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি রাজশাহী শহরের এক টাকায় কোথায় ডাক্তার দেখানো যায়, Doctor visit মাত্র এক টাকা। আজকে যেই রোড হয়ে আমি রওনা করছি ডক্টরের চেম্বারে যাওয়ার জন্য, এটা রাজশাহী শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাস্তা এবং রাস্তার ডানে বামে অসংখ্য দর্শনীয় স্পট আছে। রাজশাহী কোর্ট স্টেশন থেকে রওনা দিয়ে আমি জেলা পরিষদের সামনে দিয়ে যাচ্ছি, আর আমার হাতের ডানে আছে শিশু পার্ক এবং তার পাশেই আছে নভ থিয়েটার। নভ থিয়েটার থেকে একশো ফিট সামনেই আছে হোটেল এক্স, রাজশাহীর মধ্যে উন্নত মানের একটি হোটেল। আর ডান পাশেই আছে খ্রিস্টান মিশন হসপিটাল। সেখান থেকে বামের দিকে তাকালে গ্র্যান্ড রিভার ভিউ। রাজশাহী শহরের এই দুইটি হোটেল বিখ্যাত। সারা বাংলাদেশে এইরকম ওভারব্রিজ একটিও নয়, নান্দনিক ডিজাইনে এই ওভারব্রিজটি ব্যবহার করা হয়েছে। হাতের ডান পাশে দেখা যাচ্ছে কারা প্রশিক্ষণ কেন্দ্র এবং বিভাগীয় কেন্দ্রীয় কারাগার। এখানে এই বিভাগের সকল জেলা থেকে কয়েদিদের নিয়ে এসে এখানে রাখা হয়। আর এখন যাচ্ছি ঠিক shaheb Bazar রোড, আর আমার হাতের ডান পাশে আছে রাজশাহী কলেজ। রাজশাহী কলেজ কিন্তু অনেক বড় একটি কলেজ। আর ঠিক আমি এখন অবস্থান করছি রাজশাহী কলেজের সামনে। দেখেন অনেক সুন্দর একটা লোক, ব্রিটিশ পিরিয়ডের তৈরি এই রাজশাহী কলেজ। তার সঙ্গেই লাগানো আছে রাজশাহীর বিখ্যাত একটি স্কুল, রাজশাহী কলেজিয়েট স্কুল। এখন আমি অবস্থান করছি shaheb Bazar পাইকারি পট্টি। এখানে কাঁচামাল, বিভিন্ন ধরনের কাঁচামাল ক্রয় বিক্রয় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অলরেডি চলে আসছি। এই মণি চত্বরে এসে হাতের ডান পাশে তাকালে নবরূপ দধি ও মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক পাশেই এক টাকার ডাক্তারখানা। এখানে এক টাকায় পেশেন্টদের সেবা দেওয়া হয়। ডাক্তার সুমাইয়া বিনতে মোজাম্মেল শনি থেকে বৃহস্পতি বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত সেবা দিয়ে থাকে। আপনারা এখানে এসে যোগাযোগ করে আপনাদের সেবা নিতে পারেন।